স্বাগতম ৩০০আসন সিরিজের আরও একটি পর্বে। আজ আমরা কথা বলবো নওগাঁ-৫ আসন নিয়ে। এই আসনটি নওগাঁ জেলার নওগাঁ সদর উপজেলা নিয়ে গঠিত। জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত না হলেও নওগাঁয় মাঠে নেমে পড়েছেন প্রধান দুটি রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা। নওগাঁ-৫ আসন জেলার কেন্দ্রস্থল। এ আসনে প্রতিযোগিতা আরও তীব্র। ঐতিহাসিকভাবে নওগাঁ জেলা BNP র ঘাঁটি হিসেবে পরিচিত। জেলার প্রায় সবকটি আসনই BNP র দখলে ছিল। তবে ২০০৮ সাল থেকে সাজানো নির্বাচনে আসনগুলো দখলে নেয় আওয়ামী লীগ। তবে ২৪-এর অভ্যুত্থানের পর অনেকটাই গা ঢাকা দেয়া আওয়ামী লীগের সঙ্গে লাপাত্তা জাতীয় পার্টিও। তাই আসনটি এখন নতুন সমীকরণের মুখোমুখি। এবার আসুন এ আসনের বিগত সংসদ নির্বাচনী ফলাফল বিশ্লেষণ করা যাক। নির্বাচন কমিশনের দেয়া তথ্য অনুযায়ী দেখা যায়, ১৯৯১ সালের নির্বাচনে BNP র প্রার্থী শামসুদ্দিন আহমেদ ৮৫,০০০ ভোট পেয়ে জয়ী হন। সেবার তার নিকটতম প্রার্থী আওয়ামী লীগের আব্দুল জলিল ৪৬,০০০ ভোট পায়। ১৯৯৬ সালের নির্বাচনেও BNP তার নির্বাচনী এলাকা ধরে রাখে। সেবার BNP র প্রার্থী শামসুদ্দিন আহমেদ ভোট পায় ৮৪,০০০। আওয়ামী লীগের প্রার্থী আব্দুল জলিল ৬৬,০০০ ভোট পেয়ে দ্বিতীয় হন। ২০০১ সালের নির্বাচনে BNP থেকে আওয়ামী লীগ আসনটি অর্জন করে। সেবার আওয়ামী লীগের প্রার্থী আব্দুল জলিল ৯৬,০০০ ভোট পেয়ে জয়ী হন। BNP প্রার্থী শামসুদ্দিন আহমেদ ভোট পায় ৯৪,০০০। ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ আসনটি ধরে রাখে। আব্দুল জলিল এ আসনে ১,৩৬,০০০ ভোট পেয়ে জয়ী হন। BNP প্রার্থী আব্দুল লতিফ খান ৯০,০০০ ভোট পেয়ে সেবার দ্বিতীয় হন। ২০১৩ সালের উপনির্বাচন ও ১৪ সালের বিনা ভোটের নির্বাচনে জয় পেয়ে আসনটি দখলে নেন আওয়ামী লীগের আব্দুল মালেক। এরপর ১৮ ও ২৪ সালের নির্বাচনে সংসদে আসে নিজামুদ্দিন জলিল। ২০২৬ সালের ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে মাঠ চষে বেড়াচ্ছে BNP, Jamaat ও ইসলামী আন্দোলন। গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর এখনও তেমন বেশি তৎপরতা দেখা যাচ্ছে না। সম্প্রতি এনসিপির কেন্দ্রীয় নেতারা নওগাঁ জেলায় রাজনৈতিক কর্মসূচি পালনের মধ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণের জানান দিচ্ছেন। কাউন্সিলের মাধ্যমে জেলা কমিটি গঠনের পর অনেকটাই চাঙা BNP র সাংগঠনিক তৎপরতা। এ আসনে BNP র মনোনয়ন পেতে চেষ্টা করছেন দলের কেন্দ্রীয় কমিটির সহ সমবায় বিষয়ক সম্পাদক ও জেলা BNP র সাবেক সভাপতি নাজমুল হক সানি, জেলা BNP র নবনির্বাচিত সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আবু বকর সিদ্দিকী নান্নু, সাধারণ সম্পাদক মামুনুর রহমান রিপন, জেলা BNP র সাবেক সাধারণ সম্পাদক জাহেদুল ইসলাম ধলু। আরও সরব রয়েছেন সদ্য বিলুপ্ত কমিটির সদস্য সচিব বায়েজিদ হোসেন পলাশ সহ অনেকেই। আলাদা আলাদা কর্মসূচির মাধ্যমে সাধারণ ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন BNP র নেতারা। গ্রামের হাটবাজারে গিয়ে সাধারণ ভোটারদের কাছে টানার চেষ্টা করছে তারা।
একই সঙ্গে নেতাকর্মীদের সংগঠিত করছেন তারা। এ আসনে জামায়াতের প্রার্থী জেলা সেক্রেটারি অ্যাডভোকেট আসম সায়েম, তিনি চষে বেড়াচ্ছেন আসনের বিভিন্ন প্রান্তে। এর আগে এ আসনে জামায়াতের প্রার্থী জয়ী হওয়ার কোনো ইতিহাস না থাকলেও গেল কয়েক বছরে বেড়েছে সাংগঠনিক তৎপরতা। নীরবে সংগঠনের কাঠামো তৈরি করে এখন সাধারণ ভোটারদের মন জয় করতে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের। এবি পার্টি থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে এই আসনে। কাজী আতিকুর রহমানের নাম ঘোষণা করেছে দলটি। তিনিও চেষ্টা করছে কর্মী তৈরিতে। তবে এখনও দেখা যায়নি জাতীয় নাগরিক পার্টির একক কোনো প্রার্থীর তৎপরতা। তবে গেল মাসে পদযাত্রায় বড় উপস্থিতি দেখাতে পেরেছে দলটি। আসনটিতে ভোটার সংখ্যা প্রায় ৩.৫ লাখ, যার অর্ধেকই নারী। আগামী নির্বাচনে এই নারী ভোটাররাই হতে পারে ট্রাম্প কার্ড। যে দল নারীদের ভোট বেশি টানতে পারবে তারাই হবে আগামীর সাংসদ। আপনি যদি এই আসনের ভোটার হয়ে থাকেন তাহলে কাকে ভোট দেবেন জানাতে পারেন কমেন্টে। সারা দেশের নির্বাচন নিয়ে এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ৩০০ আসন চ্যানেলটি।